জেগে ওঠো মুসলিম জাগো এইবার, মজবুত করে ধরো রশি আল্লাহর। জেগে ওঠো মুসলিম জাগো এইবার, মজবুত করে ধরো রশি আল্লাহর। জ্বলছে আরাকান মরছে মুসলমান, জ্বলছে আরাকান মরছে মুসলমান, কে আছো তাদের পাশে এসে দাঁড়াবার। জেগে ওঠো মুসলিম জাগো এইবার, মজবুত করে ধরো রশি আল্লাহর। জেগে ওঠো মুসলিম জাগো এইবার, মজবুত করে ধরো রশি আল্লাহর। গাজার পথে পথে এত কান্না, বিশ্ব বিবেক তাও দেখে দেখে না। গাজার পথে পথে এত কান্না, বিশ্ব বিবেক তাও দেখে দেখে না। অসহায় দুটি হাত তুলে করে ফরিয়াদ, অসহায় দুটি হাত তুলে করে ফরিয়াদ, একজন মোর ফের দাও পরোয়ার। জেগে ওঠো মুসলিম জাগো এইবার, মজবুত করে ধরো রশি আল্লাহর। জেগে ওঠো মুসলিম জাগো এইবার, মজবুত করে ধরো রশি আল্লাহর। জ্বলছে আরাকান মরছে মুসলমান, জ্বলছে আরাকান মরছে মুসলমান, কে আছো তাদের পাশে এসে দাঁড়াবার। জেগে ওঠো মুসলিম জাগো এইবার, মজবুত করে ধরো রশি আল্লাহর। জেগে ওঠো মুসলিম জাগো এইবার, মজবুত করে ধরো রশি আল্লাহর। মসজিদে আকসায় আর কতকাল জুলুমবাজি ইহুদিরা রাখবে দখল। মসজিদে আকসায় আর কতকাল জুলুমবাজি ইহুদিরা রাখবে দখল। জেগে ওঠো ভেঙে ঘুম বিনাশে এ জুলুম, জেগে ওঠো ভেঙে ঘুম বিনাশে এ জুলুম, সালাউদ্দিন দেখো ডাকছে আবার। জেগে ওঠো মুসলিম জাগো এইবার, মজবুত করে ধরো রশি আল্লাহর। জেগে ওঠো মুসলিম জাগো এইবার, মজবুত করে ধরো রশি আল্লাহর। জ্বলছে আরাকান মরছে মুসলমান, জ্বলছে আরাকান মরছে মুসলমান, কে আছো তাদের পাশে এসে দাঁড়াবার। জেগে ওঠো মুসলিম জাগো এইবার, মজবুত করে ধরো রশি আল্লাহর। জেগে ওঠো মুসলিম জাগো এইবার, মজবুত করে ধরো রশি আল্লাহর। জেগে ওঠো মুসলিম জাগো এইবার, মজবুত করে ধরো রশি আল্লাহর।